এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস নামক বই থেকে শেষ মুহূর্তের জন্য টেস্ট পেপারের সেরা ষাটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে তোমরা যদি এই কয়েকটি এমসিকিউ প্রশ্ন শেষ মুহূর্তে পড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তাহলে এই ভিডিওটি থেকে তোমরা আসন্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রায় শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে যে কটা এমসিকিউ থাকবে প্রত্যেকটি প্রশ্ন এই ভিডিওটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নেব বাংলা গানের ধারা থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। এক নম্বরে, বাংলা গানের ধারায় একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম লেখো। উত্তর হরি হরু ঠাকুর। দুই, টোপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? উত্তর রামনিধি গুপ্ত। তিন, চুরির গানের প্রবর্তক কে? উত্তর মদনমোহন চট্টোপাধ্যায়। চার, তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতাকে? উত্তর রজনীকান্ত সেন। পাঁচ, আখড়াই গানের বিশিষ্ট শিল্পীর নাম লেখো। উত্তর রামনিধি গুপ্ত। ছয়, বাংলায় ধ্রুপদ প্রথম কে রচনা করেন? উত্তর রামশঙ্কর চট্টোপাধ্যায়। সাত, ঠুংরি গানের প্রবর্তককে? উত্তর এস ওয়াজেদ আলী শাহ। আটের দাগে বাংলা গানের আদিমতম লিখিত নিদর্শন কি? উত্তর চর্যাপদ। নয়ের দাগে টোপ্পা গান বাংলায় জনপ্রিয় করেন কে? উত্তর রামনিধি গুপ্ত। দশ, খেয়াল শব্দের অর্থ কি? উত্তর যথেচ্ছাচার। এগারো, বাংলাদেশে প্রথম কে খেয়াল চর্চা শুরু করেন? উত্তর রঘুনাথ রায়। বারো, বাংলা ভাষায় গজল রচনার অন্যতম পথিকৃৎ কে ছিলেন? উত্তর অতুল প্রসাদ সেন। তেরো এর দাগে কান্ত কবি কাকে বলা হয়? উত্তর রজনীকান্ত সেনকে। চোদ্দ এর দাগে ধনধান্য পুষ্পভরা গানটির রচয়িতা কে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। পনেরো এর দাগে চারণ কবি কাকে বলা হয়? উত্তর মুকুন্দ দাসকে। ষোলো এর দাগে জারি গানে জারি শব্দের অর্থ কি? উত্তর ক্রন্দন। এরপর দেখে নেব চিত্রকলার ইতিহাস থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। তার আগে বলে রাখছি, সারা ইউটিউবে বন্ধুরা তোমাদের জন্য এত পরিশ্রম করে কেউ ভিডিও বানাবে বলে মনে হয় না। আমি কন্টিনিউ শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই এতদিন ভিডিও বানিয়ে এসেছি। তাই তোমরা যারা মনে করছো তোমাদের জন্য করা পরিশ্রম আমার একটু হলেও সার্থক হোক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
এর আগের একটা ভিডিওতে আমি বাংলা বিষয় থেকে একশো দশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে একটা ভিডিও অলরেডি বানিয়েছি। সেই ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। বাংলা বিষয় থেকে ওই একশো দশটি এমসিকিউ প্রশ্ন দেখে নিও। আর শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে যে ভিডিওটা এখন তোমাদের সামনে তোমরা দেখছো, এই ভিডিওটা থেকে প্রত্যেকটা এমসিকিউ রেডি করে যাও। তোমরা উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন এই ভিডিওগুলি থেকে কমন পেয়ে যাবে। এরপর দেখে নেব বাঙালির চিত্রকলা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। সতেরোর দাগে অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলে? উত্তর গুয়াশ। আঠেরো, পট শব্দের অর্থ কি? উত্তর চিত্র। উনিশ, শৈলী শব্দের অর্থ কি? উত্তর রীতি। কুড়িয়ের দাগে বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটি কে অঙ্কন করেন? উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। একুশ, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ গ্রন্থের প্রচ্ছদ ও অলঙ্করণ করেন কে? উত্তর নন্দলাল বসু। বাইশ, ভারতীয় চিত্রকলার কার্টুনকে প্রতিষ্ঠা করার কৃতিত্বের অধিকারীকে? উত্তর গগনেন্দ্রনাথ ঠাকুর। তেইশ, কলা ভবনের আচার্য হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর কাকে আমন্ত্রণ করেন? উত্তর নন্দলাল বসুকে। চব্বিশের দাগে নন্দলাল বসু কাকে নিজের, এটা এটা ভুল করে গরু হয়ে গেছে, ওটা হয়ে যেত নন্দলাল বসু কাকে নিজের গুরু হিসেবে ভাবতেন? উত্তর হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরকে। পঁচিশ, দিল্লির দরবার তথ্যচিত্রটির স্রষ্টাকে? উত্তর হীরালাল সেন। ছাব্বিশ, ভারতমাতা চিত্রটি কে অঙ্কন করেন? উত্তর হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। সাতাশ, যামিনী রায়ের লেখা কয়েকটি চিত্রের নাম লেখো। উত্তর মা ও শিশু, কৃষ্ণ ও গোপিনী, রাধাকৃষ্ণ, সাঁওতাল মা ও দুই ছেলে। আঠাশের দাগে রামকিঙ্কর বেইজের আঁকা কয়েকটি চিত্রের নাম লেখো। উত্তর মা ও ছেলে, সাঁওতাল দম্পতি, সুজাতা। উনত্রিশ, কোন ভারতীয় চিত্রকর কালীঘাটের পট কিনেছিলেন? উত্তর পাবলো পিকাসো। তিরিশ, পথের পাঁচালী সঙ্গীতের পরিচালনা করেন কে? উত্তর রবিশঙ্কর। একত্রিশের দাগে প্রথম সবাক বাংলা ছবির নাম কি? উত্তর জামাই ষষ্ঠী। বত্রিশ, সাঁওতাল পরগনার জনপ্রিয় লোকসঙ্গীত কি? উত্তর ঝুমুর। তেত্রিশ, বাংলার ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। চৌত্রিশ, বাইশে শ্রাবণ ছবিটির নির্মাতাকে? উত্তর ঋত্বিক ঘটক। পঁয়ত্রিশ, কাবুলিওয়ালা নামক সিনেমার পরিচালককে? উত্তর তপন সিংহ। ছত্রিশ, সবুজ দ্বীপের রাজা চলচ্চিত্রটি তৈরি করেন কে? তো আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে, তার জন্য আমি এখানে উত্তর করে দেইনি। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কতজন এই প্রশ্নটির সঠিক উত্তর করতে পারো। সবুজ দ্বীপের রাজা চলচ্চিত্রটি তৈরি করেন কে? এই প্রশ্নটি তোমরা যদি জেনে থাকো উত্তর, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এরপরে সাঁইত্রিশ, ছিন্নমূল সিনেমাটির পরিচালককে? উত্তর নিমাই ঘোষ। আটত্রিশ, বাক্সবদল সিনেমার নির্মাতাকে? উত্তর নিত্যানন্দ দত্ত।
উনচল্লিশ, পথের পাঁচালী মুক্তি পেয়েছিল কবে? উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। চল্লিশ, উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি কোনটি? উত্তর সাড়ে চুয়াত্তর। একচল্লিশ, প্রথম রঙিন বাংলা ছবির নাম কি? উত্তর পথে হলো দেরি। বিয়াল্লিশ, ঋত্বিক ঘটকের প্রথম ছবি কোনটি? উত্তর নাগরিক। তেতাল্লিশ, ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্র কোনটি? উত্তর মেঘে ঢাকা তারা। এরপর দেখে নেব বাংলার বিজ্ঞান চর্চা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। তার আগে আবার বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এর পরের ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে হাতে গোনা কয়েকটা প্রশ্ন বলবো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর শো করে দেব। সেই ভিডিওটিও যাতে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপর বাংলার বিজ্ঞান চর্চা থেকে যে যে প্রশ্নগুলো পড়বে, চুয়াল্লিশের দাগে টেস্ট টিউব বেবি সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ কে ছিলেন? উত্তর ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। পঁয়তাল্লিশ, প্রথম দূরবীন তৈরি করেন কোন বাঙালি? উত্তর নগেন্দ্রনাথ ধর। ছেচল্লিশ, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতাকে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। সাতচল্লিশ, ইন্ডিয়া স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতাকে? উত্তর প্রশান্তচন্দ্র মহলানবিশ। আটচল্লিশ, Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? উত্তর ডক্টর মহেন্দ্রলাল সরকার। উনপঞ্চাশ, এদেশের হোমিওপ্যাথি চিকিৎসার অন্যতম পথিকৃৎ কে ছিলেন? উত্তর রাজেন্দ্রলাল দত্ত। পঞ্চাশ, Bengal Chemical and Pharmaceutical Works Limited প্রতিষ্ঠা করেন কে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। এক একান্নর দাগে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর উইলিয়াম রক্সবার্গকে। বাহান্ন, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর কে খোদাই করেন? উত্তর পঞ্চানন কর্মকার। তেপান্নের দাগে কোন দিনকে চিকিৎসক দিবস হিসেবে পালিত করা হয় বা পালন করা হয়? উত্তর হয়ে যাবে পয়লা জুলাই। চুয়ান্ন, আধুনিক ভারতের রাশিবিজ্ঞানের জনককে? উত্তর প্রশান্তচন্দ্র মহলানবিশ। পঞ্চান্ন, ভারতের সব ব্যচ্ছেদ বিদ্যার পথিকৃৎকে? উত্তর মধুসূদন গুপ্ত। এরপর দেখে নেব বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। তার আগে আবার বলে রাখছি, এরপরের ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে হাতে গোনা কয়েকটা প্রশ্ন বলবো, সেগুলো যদি রেডি করতে পারো উচ্চ মাধ্যমিকে তোমরা ভালো রেজাল্ট করবেই। তাই বন্ধুরা, ভাষা অংশের গুরুত্বপূর্ণ ভিডিওটাও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে যে যে প্রশ্নগুলো পড়বে। ছাপান্নের দাগে বাঙালির সার্কাসের প্রাণপুরুষকে? উত্তর হয়ে যাবে প্রিয়নাথ বসু। সাতান্ন, বাঙালির প্রথম সার্কাসের নাম কি? উত্তর ন্যাশনাল সার্কাস। আটান্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ড মাস্টার হন? উত্তর দিবেন্দু বড়ুয়া। উনষাটের দাগে ভারতে প্রথম অলিম্পিকে কবে যোগ দেয়? ভারত প্রথম অলিম্পিকে যোগ দেয় উনিশশো আঠাশ সালে। ষাটের দাগে ভারতের প্রথম ফুটবল ক্লাবের নাম কি? উত্তর ক্যালকাটা ফুটবল ক্লাব। এরপরে একষট্টি এর দাগে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কবে? উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি সালে। বাষট্টি এর দাগে বিশ্ববিখ্যাত জাদুঘর পিসি সরকারের পুরো নাম কি? উত্তর হয়ে যাবে প্রতুল চন্দ্র সরকার। তেষট্টি, ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে এটা উনিশশো বিরানব্বই সালে, ভুল করে দেওয়া আছে উনত্রিশশো বিরানব্বই, টাইপিং মিসের কারণে ভুল হয়ে গেছে, এটা হয়ে যাবে উনিশশো বিরানব্বই সালে। এরপরে চৌষট্টি এর দাগে প্রথম বাঙালি সাঁতারু কে ছিলেন? উত্তর মিহির সেন। পঁয়ষট্টি, ক্রিকেটের নিয়মকানুন নিয়ে কে প্রথম বাংলা বই লেখেন? উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। এরপর ছেষট্টি, শিলিগুড়ির টেবিল টেনিসের দ্রোণাচার্য বলা হয় কাকে? উত্তর ভারতী ঘোষকে। এরপর সাতষট্টি এর দাগে ভারতীয় ক্রিকেট খেলার প্রচলন করেন কে? উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে কয়েকটা এমসিকিউ প্রশ্ন তোমাদের তুলে ধরা হলো শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে যে কটা এমসিকিউ পরীক্ষায় থাক তোমরা প্রত্যেকটি এই কুলার মধ্যেই কমন পাবে। আশা রাখি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছো। আর আগামী ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিকের ভাষা অংশের থেকে লাস্ট মিনিট সাজেশন চ্যানেলে নিয়ে আসবো, সেই ভিডিওটিও যাতে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।